হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা এক্সপ্লেইন করব Ironheart সিজন ওয়ানের এপিসোড নাম্বার ফোর। পূর্বের এপিসোডে আমরা দেখেছি হেয়ারলুম হাইজ্যাকের পর জন মারা যায়। এই পর্বের শুরুতে আমরা দেখি জনের ফিউনারেল হচ্ছে। তখন পার্কার জনের সাথে কাটানো কিছু পূর্বের স্মৃতি দেখতে পায়। একবার জন আর পার্কার একটা বাসায় চুরি করতে গেছিল, কিন্তু সিকিউরিটি গার্ডের হাতে পার্কার ধরা খেলে জন এসে তাকে বাঁচায় এবং তাকে বলে সে সবসময় তার পাশেই থাকবে। এবার ফিউনারেল শেষ হলে সবাই জনকে নিয়ে আলোচনা করে। এমন সময় পার্কার বলে, এরপর থেকে আর আমাদের কোনো ভুল করা চলবে না, আমাদের এরপর থেকে অনেক সতর্ক থাকতে হবে। সবাই চলে গেলে রিরি তাকে জানায় তার জন্য কোনো কাজ আছে কি না। তখন পার্কার জানায় তার জন্য একটা স্পেশাল কাজ আছে, সেটা তাকে পরে জানিয়ে দিবে। এরপর রিরিকে দেখানো হয় সে বাসায় এসে সেই পার্কারের স্যুটের টুকরাটা পরীক্ষা করছিল। এমন সময় তার মা তাকে ডাকতে এলে তার মা তাকে চিন্তিত দেখে জানতে চায় চিন্তার কারণ, কিন্তু রিরি তার মাকে জানায় সে ঠিক আছে। এরপর রিরির মা চলে গেলে পার্কারের হুডের টুকরাটি গায়েব হয়ে যায়। রিরি এটা দেখে অবাক হয়ে যায় এবং সে ভাবতে থাকে হয়তোবা পার্কার আশেপাশেই আছে, কিন্তু তারপরেই দেখা যায় হুডের টুকরাটি আবার দৃশ্যমান হয়। এরপর সে এটা নিয়ে অনেক চিন্তিত হয় এবং সে ভাবে হয়তো জোয়ের কাছে কোনো আইডিয়া আছে এই ব্যাপারে। এজন্য সে জোয়ের বাসার সামনে যায় এবং দেখতে পায় পুলিশ জোয়ের বাসাকে ঘেরাও করে রাখছে। এই ব্যাপারে সে জোয়ের প্রতিবেশীর কাছে জানতে চাইলে তার প্রতিবেশী জানায় জোকে পুলিশরা গ্রেপ্তার করেছে। এরপর রিরি নিউজে দেখতে পায় জোকে পুলিশরা গ্রেপ্তার করেছে হেয়ারলুম হাইজ্যাকের বিষয়টা নিয়ে, কারণ রিরি হেয়ারলুম হাইজ্যাকের সময় জোয়ের গ্যাজেট সেখানে ফেলে এসেছে আর এজন্যই পুলিশ জোকে সেই ক্রিমিনাল ভেবে গ্রেপ্তার করেছে। এরপর আমাদের পার্কার গ্যাংয়ের সদস্যদের দেখা যায় তারাও এই নিউজটি দেখছিল এবং তারাও হাসাহাসি করছিল, কারণ তাদের অপরাধের শাস্তি আরেকজন পাচ্ছে। এরপর পার্কারকে দেখানো হয় সে গোসল করছিল, এমন সময় সেও সেই নিউজটি দেখতে পায় এবং সে জোকে নিয়ে কিছু একটা ভাবতে থাকে। এরপর দেখানো হয় রিরি জেলে গেছে জোয়ের সাথে কথা বলার জন্য, কিন্তু জো রেগে গিয়ে রিরিকে জানায় সে একটা স্বার্থপর মেয়ে এবং সে নিজের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। তাকে বিশ্বাস করে জো সবচেয়ে বড় ভুল করেছে এবং জো রিরির সাথে কথা না বলে সেখান থেকে উঠে চলে যায়। এরপর আমাদের দেখানো হয় রিরি পার্কার গ্যাংয়ের কাছে যায় এবং সেখানে সে ক্লাউনকে কাজ করতে দেখে। ক্লাউন তাকে জানায় পার্কার রিরির জায়গায় আরেকজন টেক জিনিয়াসকে রিক্রুট করেছে। এরপর রিরি পার্কারের কাছে গেলে সে পার্কারকে জানায় তার জন্য কোনো কাজ আছে কি না, কিন্তু পার্কার তাকে সাবধান থাকতে বলে আর সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু এবার রিরি বাসায় এসে চিন্তা করতে থাকে যে কিভাবে পার্কারের হাত থেকে বাঁচা যাবে। এজন্য সে তার বাসার আশেপাশে সিসিটিভি ক্যামেরা লাগায় এবং সে মনিটরে সব কিছু পর্যবেক্ষণ করতে থাকে যেন পার্কার তার বাসায় ঢুকতে না পারে। কিন্তু সে এটাও জানে যে পার্কার অদৃশ্য হতে পারে, তাই সে তার মাকে একটা ঘড়ি দেয়। এই ঘড়িটি হচ্ছে একটা শিল্ড তৈরি করবে, যদি কেউ তার মায়ের ওপর অ্যাটাক করতে চায় তাহলে এই ঘড়িটি তার মায়ের আশেপাশে একটা এয়ার বাবল তৈরি করবে, যেটা তার মাকে প্রোটেক্ট করবে। এবং সে নেটলির ভাইকেও এই ঘড়িটি গিফট করে এবং সে বাসায় এসে সিসিটিভি ক্যামেরাগুলো পর্যবেক্ষণ করতে থাকে। নেটলি তাকে কিছুক্ষণ ঘুমাতে বললে সে আধা ঘন্টার জন্য ঘুমিয়ে যায়। এরপর সে যখন ঘুম থেকে উঠে সে চারপাশের নিস্তব্ধতা দেখে চিন্তায় পড়ে যায়, কারণ পার্কার অদৃশ্য হতে পারে, অর্থাৎ সে যে কোনো কিছু করতে পারে। তো সে তার স্যুটের ভিতরে শুয়ে শুয়েই সব সিসিটিভি ক্যামেরাগুলো পর্যবেক্ষণ করে। এমন সময় তার মায়ের চিৎকার শোনা যায়। সে দরজা ভেঙে তার মায়ের রুমে ঢুকে দেখে সেই ঘড়িটি শিল্ড অ্যাক্টিভ হয়েছে। এরপর তার মা তাকে জানায় সে তার কলিগের সাথে একটা কেস সলভ করছিল, এই সময় তার ঘড়িটি অ্যাক্টিভ হয়ে যায়। তখন রিরি সেই ঘড়িটি ডিঅ্যাক্টিভ করে এবং তার মাকে জানায় যে এই ঘড়িটি তার সেফটির জন্য তাকে দিয়েছে। এরপর তার মা তাকে জানায় যে হয়তো সে অনেক টেনশনে আছে, তার টেনশনের কারণ জানতে চায়, কিন্তু রিরি তাকে জানায় তার কিছু হয়নি। এরপর পরের দিন দেখা যায় রিরির মা তাকে নিয়ে তার একটা বন্ধুর বাসায় যায়। আসলে তার বন্ধু একটা চকলেট শপ, যেখানে রিরি আর তার মা গেলে তার বান্ধবী এবং তার বান্ধবীর মেয়ে দেখা যায়। তারা সেখানে গল্প করতে থাকে। এমন সময় তার বান্ধবীর মেয়ে সেন্স করে রিরির পকেটে একটা জাদুর কোনো জিনিস আছে, এজন্য সে রিরিকে এটা এখানে বের করতে মানা করে এবং সে তার জাদু ইউজ করে অন্য একটা ডাইমেনশনে চলে যায়। এবং তখন সেখানে রিরির কাছ থেকে সেই টুকরাটা নিয়ে, সেই পার্কারের স্যুটের টুকরাটা নিয়ে তারা গবেষণা করে এবং তারা লক্ষ্য করে এটা এই দুনিয়ার না, এটা অন্য কোনো দুনিয়ার এবং এটা অনেক ডেঞ্জারাস। এজন্য রিরির মায়ের বান্ধবী তাদেরকে জানায় এই জিনিসটা নিয়ে সেখান থেকে চলে যেতে এবং এই জিনিসটা যে ইউজ করে, এই হুডটা যে ইউজ করে তার থেকে অনেক দূরে চলে যেতে, কারণ সে অনেক ডেঞ্জারাস। আর যারা এই হুডটা ইউজ করে তাদের মনোভাব পাল্টে যায়, তারা একদম শয়তান হয়ে যায়। তো এই জিনিসটা নিয়ে তারা সেখান থেকে চলে আসে এবং রিরির মা তাকে জানায় যে এসব বিষয়ে তাকে আগে কেন জানানো হয়নি এবং এমন একটা ডেঞ্জারাস কাপড় নিয়ে তুমি আমার বন্ধুর কাছে কেন গিয়েছিলে। এবার রিরি তার মাকে জানায় যে এই কাপড়টা আমাদের ধ্বংস করে ফেলতে হবে। এটা জানিয়ে সে সেখান থেকে আয়রন স্যুট নিয়ে উড়ে চলে যায়। রিরির মা পিছনে তাকে ডাকতে থাকে, কিন্তু রিরি তাকে শোনে না। অন্যদিকে আমরা পার্কার রবিন্সকে দেখতে পাই, সে অদৃশ্য হয়ে জেলে আসে। সে জোয়ের সাথে দেখা করতে সেখানে আসে আর সে গেট খুলে ভিতরে ঢুকলে জো ভাবে সে হয়তো কোনো কল্পনা দেখতেছে। এবং আমার এখানে সবচেয়ে ফানি যে বিষয়টা লাগে এই পার্কার রবিন্স যেখানেই ঢুকবে অদৃশ্য হয়ে ঢুকবে আর ঢোকার পর বলবে সরি, আমি নক না করে চলে আসছি, এই আর কি। তো এখানে যখন জো বুঝতে পারে এটা রিয়াল, তখন সে জিজ্ঞেস করে এখানে কেন আসছে। তখন পার্কার রবিন্স তাকে অফার করে তার গ্যাংয়ের সদস্য হওয়ার জন্য এবং সে জানায় সে সেই গ্যাংয়ের সদস্য যেখানে রিরি কাজ করে আর তার এই দশার জন্য রিরি দায়ী। তাই সে তাকে অফার দেয়, সে এই জেলের লাইট বন্ধ হওয়ার পর্যন্ত টাইম দেয় ভাবার জন্য যে সে এই জেলে পচে পচে মরবে নাকি তার গ্যাংয়ে কাজ করে মুক্ত হবে। এরপর রিরিকে দেখানো হয় সে সোজা চলে আসে জোয়ের সেই গ্যারেজে। সেখানে যেয়ে সে কার্পেটের নিচে জোয়ের রাখা চাবিটা পেয়ে যায় আর সেই গোডাউন খুলে ভিতরে ঢুকে পড়ে এবং সে সেখানে নানা রকম কেমিক্যাল দিয়ে সেই কাপড়ের টুকরাটি নষ্ট করার চেষ্টা করে, কিন্তু কোনো মতেই সেই কাপড়ের টুকরাটি নষ্ট হচ্ছিল না। এরপর সে কিছু করতে না পেরে মনমরা হয়ে সেখান থেকে চলে আসে এবং রাস্তায় যখন আকাশে উড়ছিল তখন রিরির শ্বাসকষ্ট শুরু হয়। নেটলি তাকে জোরে জোরে শ্বাস নিতে বললে সে নেটলিকে চুপ করতে বলে। এরপর নেটলি তাকে নিচে নামিয়ে দেয়। নিচে নেমে সে সেখানে বসে শ্বাস নিচ্ছিল। এমন সময় নেটলি কিছু বুঝতে না পেরে তার ভাইকে নিয়ে আসে। তার ভাই আসলে রিরিকে চিন্তায় দেখে সে অনেক চিন্তায় পড়ে যায় এবং রিরিকে হাগ করে নেয়। এরপর সে নেটলিকে দেখে অবাক হয়ে যায় আর জানায় সে আমার বোন না, তুমি তাকে কেন বানিয়েছো? রিরি তাকে বোঝানোর চেষ্টা করে এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, কিন্তু সে কোনো কথা শোনে না। এরপর দেখি নেটলি সেখান থেকে মন খারাপ করে স্যুট নিয়ে উড়ে চলে যায়। এবার নেটলির ভাই রিরির দেয়া সেই ঘড়িটি সেখানে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। রিরি সেই ঘড়িটি সেখানে কুড়িয়ে নেয়। এরপর আমরা জোকে দেখি পার্কার গ্যাংয়ের সদস্যদের সাথে। এর মানে হচ্ছে জো পার্কার গ্যাংয়ের সদস্য হয়ে গেছে। এরপর সেখানে তারা জোয়ের উপর একটা এক্সপেরিমেন্ট করছিল। ঠিক এমন সময় সেখানে পার্কার চলে আসে আর গ্যাংয়ের সদস্যদের জানায় জনের মৃত্যুর পিছনে রিরির হাত রয়েছে আর আমার রিরির মাথা লাগবে। আর এই মোমেন্টের মাধ্যমেই শেষ হয় Ironheart সিজন ওয়ানের এপিসোড নাম্বার ফোর। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই লিখবেন হ্যাশট্যাগ Ironheart, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরই ছোট ভাইয়ের মতো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
Ela fez o babão.